মর্নিং ফ্রম যাত্রী নিবাস শ্রীনগর। এখন নিচে নাস্তা দিচ্ছে, তো এখন নাস্তা করতে যাচ্ছি নিচে। তো চলো,
কোনো কিছু মজা লুচি করে না।
এই যে যাত্রী নিবাসে সকালে নাস্তাটা চলছে, আর আমিও নিয়ে নিয়েছি দুটো পুরি। এটা হচ্ছে ছোলা ছোলা, আর এটি হচ্ছে হালুয়া, সুজি, কাজু দেওয়া আছে। এখানে মোটামুটি প্রতিদিনই খাওয়ায় সকালে, সন্ধ্যাবেলায়। কেমন আছো সবাই? আর একটা নতুন দিনে স্বাগত জানাই। আজকে এখন আমরা বেরিয়েছি হচ্ছে শ্রীনগর লালচক থেকে জম্মুর উদ্দেশ্যে। আর জম্মু থেকে যাব হচ্ছে আমরা গোল্ডেন টেম্পল, যেটা হচ্ছে অমৃতসর পাঞ্জাবে, সেখানে প্ল্যানটা আছে, যাব। এখন যাচ্ছি হচ্ছে বাস ধরতে, বাস ধরে লোকাল বাস ধরে এখান থেকে যাব হচ্ছে শ্রীনগর স্টেশনে। লালচকে কিছুদিন আগে অজয় দেবগান তার সিঙ্গাম 3-র শুটিংয়ের জন্য এসেছিলো এখানে। আর আমরা যেদিন অমরনাথ যাত্রা করেছি তখন মায়াঙ্ক আগরওয়াল এখানে আমাদের সঙ্গেই মোটামুটি অমরনাথ যাত্রা করেছে। আমরা তার স্টোরি দেখে জানলাম, আমাদের সাথেই করেছে, তারপর হচ্ছে নেমেছেও আমাদের সাথে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ইনফরমেশান দিই, এখানে হচ্ছে আমরা যেদিন এসেছি সেদিনকে এখানে মহরমের জুলুস বেরিয়েছিল। গত বছর এখানে শ্রীনগরে লালচকের কাছে মানে পারমিশন দেয়নি, এবারে দিয়েছে। প্লাস হচ্ছে অমরনাথ যাত্রা চলছিল, প্লাস আবার জুলুস বেরিয়েছিল, প্রচুর রাস্তার জ্যাম ছিল। আর একটা ইনফরমেশন, আমরা যেদিন এসেছি তার পরের দিন আমাদের জম্মুতে ডোডা বলে একটা জায়গাতে আতঙ্কবাদী হামলা হয়েছে, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মির 5 জন মতো শহীদ হয়েছে এবং কিছু আতঙ্কবাদী তাদেরকেও মেরেছে। এই হচ্ছে ব্যাপার। একটু ভয় ভয় লাগছে, বুঝতে পারছো। আর অমরনাথ যাত্রার জন্য কাশ্মীরে প্রচুর সিকিউরিটি। এই যে দূরের রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা দিয়ে মানে ডান দিকে পাকলেই হচ্ছে লালচক, আর এই রাস্তাটা দিয়ে চলে আসবে এপারে। তোমরা এখান থেকে লোকাল বাসটা পেয়ে যাবে। এখন স্মার্ট সিটি বাসে চেপে বসেছি। এখন আছি বাসে, স্মার্ট সিটি বাসে, রেড বাসটায়। যা হচ্ছে আমাদের পড়লো হচ্ছে 20 টাকা করে। শ্রীনগর অবধি একদম স্টেশন অবধি পৌঁছে দেবে না, 3 কিলোমিটার আগে কি একটা চক বললো পৌঁছে দেবে বললো, তারপরে বললো 3 কিলোমিটার তোমাদেরকে আলাদা গাড়ি অথবা হেঁটে যেতে হবে। তো গত বছর মানে গতবার যখন এসেছিলাম এই গাড়িটা আমাদেরকে 3 কিলোমিটার আগিয়ে দিয়েছিল, সব প্যাসেঞ্জারকে নামিয়ে দিই। কিন্তু এবারে দেখবো কি করে, বা নেমে আলাদা গাড়ি ধরতে হয় কি না। গতবারে ওই 7-8 টাকা বেশি নিয়েছিল, এবারে ওই জন্য 20 টাকা নিচ্ছে। দেখা যাক কি হয়।
এই হচ্ছে বাস, আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। আর ঠিক ওপার থেকে আবার বাস ধরবো আমরা। দেখো শ্রীনগর সোজা রেলওয়ে স্টেশন ডান দিকে, বারামুল্লা আর জম্মু, ওই যে পোস্টারটা আছে দেখো, এই পোস্টারটা গিয়ে রেলওয়ে স্টেশন এদিকে মাখতে হবে। হচ্ছে পান্থাচক। এই হচ্ছে বাস, দেখো আমাদেরকে নামিয়ে দিল। শ্রীনগর থেকে ফার্স্ট তোমাদেরকে পান্থাচকে সরকারি বাস নামিয়ে দেবে, তারপরে আবার একটা সরকারি বাস ধরবে যেটা মাত্র 4 কিলোমিটার পান্থাচক থেকে একটা বাইপাসে নামিয়ে দেবে। এই হচ্ছে পিছন দিকে বাইপাসটা, আর এই হচ্ছে দেখো সামনে শ্রীনগর স্টেশনটা, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো বেশিক্ষণ লাগবে না, এই হচ্ছে ব্যাপার। আর গতবার আমাদেরকে এটা পুরোটা ঘুরিয়ে নিজেই দিয়ে দিয়েছিল, মানে পৌঁছে দিয়েছিল। লাস্টেরটা 10 টাকা ভাড়া নিচ্ছে, টোটাল এই 30 টাকা পড়লো। বুঝতে পারছো ব্যাপারটা? এই হচ্ছে বলেছিলাম গতবারে ওইরকমই 28-29 টাকা নিয়েছিল, আর এবারেও সেম। ভুলটা করবে না একদম, সেটা হলো কোনো টোটো বা অটোর পাল্লায় পড়বে না, যার 150 থেকে 200, 250, 500 টাকা অবধি বলবে, একদম ওই পাল্লায় পড়বে না। সরকারি বাসে চাপবে, 20-30 টাকার মধ্যে মিটে যাবে। দেখতে পাচ্ছ 6 নম্বর বাসটা, যদি শ্রীনগর লালচক থেকে পুরো আসতে চাও, এই 6 নম্বর বাসটাই পুরো টোটাল একদম এই শ্রীনগর রেলওয়ে স্টেশন অবধি আসে, একমাত্র এই 6 নম্বর বাসটা। তাহলে কি বুঝলে, শ্রীনগর থেকে রেলওয়ে স্টেশন আসতে গেলে স্মার্ট সিটি রেড বাস ধরে 6 নম্বর বাসটা ধরবে, পুরো স্টেশন অবধি পৌঁছে দেবে। এই হচ্ছে স্টেশন, দেখো চলে এসছে এখন। হচ্ছে টিকিট বানিহাল অবধি শ্রীনগর থেকে 20 টাকা করে পড়েছে। শ্রীনগর থেকে বানিহাল অবধি এই ট্রেন টোটাল 79 কিলোমিটার যাত্রা সফর করবে। তারপর হচ্ছে আর 2 ঘন্টা 2-5 মিনিট টাইম লাগবে এই যাত্রা সফর করতে। ওই যে বারামুল্লা থেকে ঢুকছে ট্রেন, বারামুল্লা ট্রেন। সামনের দিকে চল। কত ভিড় দেখো। ওঠো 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 ওঠো।
এই যে দেখো বানিহাল ঢোকার আগে পাহাড়টা দেখো, দেখো বানিহাল স্টেশনে কত ভিড়, সব ওপারে যাচ্ছে। এসেছি এখন বানিহাল স্টেশনে, আর বানিহাল থেকে যাবো হচ্ছে উধমপুর। আর উধমপুর যাওয়ার জন্য কিন্তু কোনো ট্রেন নেই, বাস অথবা প্রাইভেট কারে করে যেতে হবে উধমপুর। আর উধমপুর থেকে তারপর ট্রেন ধরে আবার যাবো হচ্ছে জম্মু। নাগাল পাচ্ছি না।
এখন বাইরে বেরোলাম, আর এদিকে হচ্ছে সমস্ত কিছু ট্যাক্সি স্ট্যান্ড আছে। তোমরা এই বাস স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড থেকে সমস্ত কিছু পেয়ে যাবে।
এখানে একটা টুইস্ট আছে যেটা তোমাদেরকে শেয়ার করা দরকার, বলে দিই। আমরা ধরেছিলাম বানিহাল থেকে উধমপুর যাওয়ার বাস নয়, পুরো একবার আমরা বাস ধরেছিলাম জম্মু যাওয়ার জন্য। তো আমরা এখন বাস নিয়ে নিয়েছি, যা আমাদের 300 টাকা করে পার হেড নিয়েছে। তোমাদেরকেও বলে দিই, তোমরা উধমপুর না গিয়ে সোজা কিন্তু তোমরা এই জম্মু যাওয়ার জন্য বাস ধরে নিতে পারো, যা হচ্ছে ওই 300 থেকে 500 টাকার মধ্যে পড়বে। একবারে তোমরা বাসে উঠলে পুরো সোজা নামবে একদম জম্মু অবধি, আবার তোমাদের উধমপুর নামতে হবে না বা উধমপুর নেমে আবার ট্রেন ধরতে হবে না। এই হচ্ছে ব্যাপার, তোমরা আসলে অবশ্যই ট্রাই করবে।
বানিহাল থেকে জম্মু 159 কিলোমিটার, আর যা ভাড়া হচ্ছে 300 টাকা করে নিয়েছে।
তোমরা কিন্তু বাসে এলে একটা জিনিস ভালো দেখতে পাবে হচ্ছে এখানে সুন্দর মনোরম পরিবেশ তোমরা দেখতে পাবে, পাহাড় সবুজে ঘেরা, এইসব তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তোমরা দেখতে পাবে এই পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে যে টানেল, সেই টানেলের ভিতর দিয়ে তোমাদের যখন বাস বা গাড়ি যখন ছুটে যাবে তোমাদের এক আলাদাই অনুভূতি জাগবে। আর এই টানেলটা যে যাচ্ছে দেখো, এই যে টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, কাশ্মীরের সবথেকে বড় টানেল, আমাদের ভারতবর্ষের সবথেকে বড় টানেল, যেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। ওই যে ডান দিকে দেখো একটা বাস দাঁড়িয়ে রয়েছে, ওই ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে কাটরা, যা কাটরা মাতা বৈষ্ণোদেবী ওখান থেকে দর্শন করতে পারবে কাটরায় গিয়ে। আর সোজা আমরা যাচ্ছি Jammu station.
National Highways Authority of India ban toll plaza. রাস্তার কাজ চলছে।
পৌঁছাতে এখনও 8 কিলোমিটার বাকি রয়েছে, যা 20 মিনিট মতো লাগবে। শয়তান বাস 4 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছিল, আবার আমাদেরকে মিনি বাস ধরে এই স্টেশনে আসতে হলো।